Joydeb মেলায় Anubrata Mondal. মেলা কমিটির দেওয়া গেটে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেকের ছবির সঙ্গেই জল জল করছেন অনুব্রত। এই ছবি জল্পনা উস্কে দিচ্ছে। অনুব্রতহীন বীরভূমে এই ছবি কিসের ইঙ্গিত?
তিনি দিল্লিতে জেলবন্দি, কিন্তু কেন্দুলির মেলার গেটে বিরাজমান বীরভূম জেলার সভাপতি। জয়দেবের মেলার গেটে Anubrata Mondal এর ছবি, মেলার গেটের ওপরের দিকে তৃণমূল নেত্রী ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি, তারই নিচে কেষ্ট। গরু পাচার মামলায় গ্রেফতার হন কেষ্ট। অনুব্রত জেলে যাওয়ার পর জেলা কে দেখবে তৈরি হয় জল্পনা। মুখ্যমন্ত্রী গড়ে দেন কোর কমিটি। পঞ্চায়েত ভোটের মধ্যেই উত্থান হতে থাকে কাজল শেখের। ছবি, পোস্টার, ব্যানার থেকে হারিয়ে যেতে থাকে কেষ্ট।
এখন ওদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব চলছে, ওখানে কাজল শেখ না আর একটা শেখ, কোন শেখ থাকবে এই নিয়ে এখন ওখানে লড়াই চলছে। তো Anubrata Mondal এখন জেলের ভেতরে, জেল থেকে ফিরবে না, পোস্টার লাগিয়ে কি হবে? পোস্টার তো যত ছিঁড়বে থাকবে না থাকবে, কিন্তু জেল থেকে কি বেরোবে? Anubrata Mondal বাংলা বীরভূমের বাঘ, সকল বাঘ এখন বিড়ালে পরিণত হয়ে গেছে।
অনুরাগীদের ভালোবাসার কথা বলে বিজেপির অভিযোগ উড়িয়ে দিয়েছে তৃণমূল।
যারা ওকে পছন্দ করেন তারা যদি কেউ পোস্টার দিয়ে থাকেন তাদের ব্যাপার, দিয়েছেন।
বহুদিন পর মেলার গেটে কেষ্টর ছবি জন্ম দিয়েছে বহু জল্পনার। বীরভূম থেকে প্রসেনজিৎ মালাকারের রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.